প্রথমবারেই এত সুন্দর হবে ভাবিনি। খুব সুন্দর সফট স্পঞ্জি রসগোল্লা তৈরি হয়েছে। হ্যালো বন্ধুরা, লিভিং উইথ পিঙ্কির চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের রেসিপি আমি রসগোল্লা বানিয়েছি। তো চলুন শুরু করি। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি, তার থেকে হাফ লিটার দুধ নিয়ে নেব। এখন দুধটা ভালো করে জাল করে নিতে হবে। দুধটা সুন্দর জাল হয়ে গেছে। এখন আমি ভিনিগার 3 চামচ দিয়ে দেব। ভিনিগার দিয়ে কয়েক সেকেন্ডের জন্য ঢেকে রেখে দেব আর গ্যাসটা অবশ্যই অফ করে দেব। কয়েক সেকেন্ড পর আমি এখন দেখে নেব ছানা সুন্দর তৈরি হয়ে গেছে। একটা ছাঁকনির সাহায্যে ছানাটা ছেঁকে নেব। আর এই ছানার জলটা কিন্তু ব্যবহার করা যাবে, আটা মাখাতে ব্যবহার করতে পারবো। তো এটা সাইডে রেখে দিলাম। ছানাটা হালকা গরম আছে, তো এক সাইডে রেখে এখন আমি শিরার জন্য চিনি 1 বাটি দিয়েছি আর দিয়ে দেব 3 বাটি জল। জলটা অবশ্যই বেশি দিতে হবে। একটা সুন্দর শিরা তৈরি করে নেব। আর এদিকে ছানাটা ঠান্ডা হয়ে গেছে কিন্তু, তো এখন আমি সুন্দর করে মেখে নেব। 3-4 মিনিট মেখে নিলে হয়ে যাবে। এইভাবে হাতের সাহায্যে স্ম্যাশ করে করে ছানাটাকে সফট করে মেখে নিতে হবে। একটা সুন্দর সফট do তৈরি হয়ে গেছে। কোনো রকম ময়দা, কর্নফ্লোর আমি কিন্তু এখানে দেইনি। তো শুধু ছানা আর চিনি দিয়েই তৈরি হয়ে যাবে আজকের রসগোল্লা। তো এইভাবে ছোট ছোট বলের শেপে আমি গড়ে নেব। সব রসগোল্লাগুলো এইভাবে তৈরি করে নিয়েছি। আর এদিকে শিরা সুন্দর কিন্তু রেডি হয়ে গেছে। এখন রসগোল্লাগুলো আমি একটা একটা করে দিয়ে দেব। 5 মিনিট মতো ঢাকা না দিয়ে রসগোল্লা শিরাতে আমি রেখে দেব। হালকাভাবে নেড়ে দিতে হবে।
তারপর আমি ঢাকনা দিয়ে দিলাম। এখন 10 মিনিট অবধি ঢেকে আমি বানিয়ে নেব। 10 মিনিট পর দেখুন বন্ধুরা, শিরাটা অনেক টেনে গেছে আর রসগোল্লা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে আমি নামিয়ে নেব। রসগোল্লা কিন্তু রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।